क्या था और क्या बना दिया इस चीज को। राजस्थान।
হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম আমার একটা নতুন ব্লগে। তো আমরা সেদিন গেছিলাম পয়লা বৈশাখের দিন, আমাদের যেখানে পুরানো বাড়ি ছিল সেখানে, যেখানে এখন আর নেই। আর বাড়িটা তোমাদের প্রথমেই দেখালাম শুরুতেই, সে কারণ কি ভালো মতন তো কোনোদিন আমি ভিডিও বানাইনি আমার ঘরের, তো সেই কারণে তো নেই ভালো মতন ভিডিও কোনো আমাদের। তো এরকমই ছিল, দিওয়ালির সময় আমরা তুলে রেখেছিলাম, ওইটুকু নেই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, এখানে গেল 2023 সালে মে মাসে ভেঙে দেওয়া হয়েছে। তোমরা অনেকেই জেনে থাকবে যারা এখানে থাকো বা এখানে থাকতে। তো এখানে কে কে থাকতে মানে এই পাহাড়িতে এই এরকম যার ভেঙে দেওয়া হয়েছে, আমার পেজে বা আমার এই আইডিতে আছো, থাকলে কমেন্ট করে জানাবে কিন্তু। আর এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি উঁচু জায়গাটায়, সেটাই ছিল আমার বাড়ি। আর কারণ এই যে একটা গাছ দেখাচ্ছি, ওই গাছটার জন্যই আমার বাড়িটা চিনতে পারি। আর এই গাছের জন্য আমরা কত ছায়া, মানে কত ভালো, মানে গরমকালে আমরা অনেক ভালো এখানে ছায়াতে বসে থাকতাম। আর ওপর দিয়ে হয়তো কিছু একটা গেছে, রকেট বা কিছু, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম আর ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। আর সামনেই, আমাদের বাড়ির সামনেই হচ্ছে কেলা, যেখানে রাজা রানীর আগে ঘর ছিল। তো সেই কেলাটাও তোমাদের একদিন নিশ্চয়ই দেখাবো, যারা দেখোনি শেয়ার করব। আর <clears throat> এখানে আমি হাসছি ঠিকই, মনের ভিতরে কিন্তু অনেক কষ্ট দুঃখ থাকবেই না বলো কেন? 2 বছর মাত্র আমরা থেকেছিলাম এই বাড়িতে। 2021-এ নিয়েছিলাম, 2021-এ জুন মাসে ঘরে ঢুকেছিলাম বানিয়ে, আর 2023-এ মে মাসে ভেঙে দেওয়া হয়েছে। আর কষ্ট তো লাগবেই, সব থেকে বড় কষ্ট এই জন্য লাগছে কারণ আমার 6 তারিখে মে মাসে 2023 সালে বিয়ে ছিল, আর আমার 3 তারিখে আমার ঘরটা ভেঙে দেওয়া হয়েছে। মানে 1 তারিখ থেকে শুরু করেছে, 3 তারিখে ভেঙে দেওয়া হয়েছে। আমার এক প্রকারের রাস্তায় বিয়ে হয়েছে, কারণ কি আমার ঘরের সামনে অনেক বড় পার্ক ছিল, ভেবেছিল ওইখানে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়ে গেছিলো। একটা মেয়ে যখন বিয়ে হয় সব কিছু আগের থেকেই রেডি হয়। তো 6 তারিখে বিয়ে ছিল, 3 তারিখে ঘর ভেঙে দেওয়া হয়েছে। তো যাই হোক, যদি কেউ জানতে চাও তাহলে কমেন্ট করো, আমি নিশ্চয়ই বলবো। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। কেমন লাগলো আর কার কার বাড়ি ছিল এখানে, এখন কারা কোথায় আছো? অনেকেরই জানি আমি আশেপাশেই আছে, অনেকে বাড়ি চলে গেছে, এই দুঃখটা অনেকে মেনে নিতে পারেনি। তো জানি না এখানে কি করবে, মরুভূমি বানিয়ে রাজস্থান বানিয়ে কি করবে জানি না, শ্মশানঘাট বানাবে কি কি করবে আমি কিছুই জানি না। তো চারিদিকে পাঁচিল দিয়ে দিয়েছে। আর যাই হোক, আর এখন কিছু করার নেই। চলো বাই, দেখা হবে নতুন একটা।